এটা হলো ব্রিসবেনের কুইন্সল্যান্ড ইউনিভার্সিটি এবং এর পাশে যে এলাকায় আমরা থাকতাম তার নাম হচ্ছে Saint Lucia এবং এখানেই একটা পার্ক আছে যে পার্কের নাম হচ্ছে গায়েত পার্ক এবং এই পার্কেই বাংলাদেশি কমিউনিটির সদস্যরা এখানে আসেন, তাদের বাচ্চা কাচ্চারা এখানে আসেন, সময় কাটান। তো একবার বাংলাদেশ থেকে যাওয়ার পথে আমি ভাবলাম যে এখানে যারা বাঙালির বাচ্চারা আসে, শিশুরা আসে, হ্যাঁ, তাদেরকে একটু বর্ণমালা শিক্ষার আয়োজন করা যায় কিনা। এবং কচি ভাই নামে এক ভদ্রলোক, তার সহযোগিতায় আমি আসলে এই বাচ্চাদের বাংলা শেখানোর, বর্ণমালা শেখানোর বা হাতে খড়ি দেওয়ার একটা প্রক্রিয়া শুরু করেছিলাম। বাংলাদেশ থেকে চক, সিলেট, বই, নানা ধরনের উপকরণ কিনে নিয়ে গিয়েছিলাম, হ্যাঁ, এবং তারপরে এই বাচ্চাদের সাথে আসলে আমার শিক্ষণ প্রক্রিয়া শুরু হয়েছিল এবং ওদেরকে আমি প্রথম আসলে সরিয় সরিয়া ক খ শিখিয়েছিলাম বা প্রথম বর্ণমালা শেখানোর চেষ্টা করেছিলাম। এটা আমার জীবনের একটা অন্যতম শ্রেষ্ঠ একটা আনন্দদায়ক মুহূর্ত ছিল। প্রতি সপ্তাহে একদিন আমরা বসতাম, আনন্দ করতাম এবং প্রচুর বাচ্চা কাচ্চা সেখানে আসতো, হ্যাঁ, এবং প্রত্যেকটা বাচ্চাই আসলে দেখে আমার মনটা এত ভরে উঠতো আর কি, হ্যাঁ। ওরা লিখতো, আমার কাছে আবদার করতো, পরে আবার আমরা দৌড়াদৌড়ি করতাম ওই মাঠে, হ্যাঁ। এবং এটা একটা অভূতপূর্ব আনন্দদায়ক অভিজ্ঞতা। সবচেয়ে বড় বিষয় ছিল হচ্ছে অভিভাবকরা খুবই সহযোগিতা প্রবণ ছিলেন, বাচ্চাদেরকে নিয়ে আসতেন, আমরা 1.5-2 ঘন্টা খুব আনন্দ করতাম, লেখালেখি করতাম, লিখতাম, পরে ওই মাঠে খেলতাম এবং একটা ভীষণ আনন্দদায়ক সময় আমি পার করেছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই কাজের জন্য আবার অভিভাবকরা আমাকে সম্মানই পাঠিয়েছিলেন, হ্যাঁ, এবং সেই সম্মানীর টাকা দিয়ে যে আমি কফি পান করেছি, কফি কিনেছিলাম, আমার মনে আছে, সেটা ছিল আমার জীবনে পান করা সবচাইতে সুস্বাদু কফি।